আজকে আমি তৈরি করছি ভ্যানিলা কাপ আইসক্রিম। তাছাড়া এই রেসিপিতে আপনারা যে কোনো ফ্লেভার কেক তৈরি করে নিতে পারবেন। এটা তৈরি করাও কিন্তু অনেক সহজ। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আইসক্রিমের জন্য প্রথমে আমি কাস্টার্ড তৈরি করে নিব। তো এখানে আমি আগে থেকে জাল করে নেওয়া ঘন তরল দুধ নিয়েছি 1 কাপ। চিনি দিয়েছি এখানে 2 টেবিল চামচ। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কটাও দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টেবিল চামচ, আর দিয়েছি ভ্যানিলা এসেন্স 1/4 চা চামচের মতো। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে 1/4 কাপের মতো গুঁড়ো দুধ দিতে পারেন। এখানে চিনির পরিমাণটা আমি আমার টেস্ট ওয়াইজ দিয়েছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। সব কিছু মেশানো হয়ে যাওয়ার পর এবার হচ্ছে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। আর কন্টিনিউসলি নেড়ে যেতে হবে, কারণ এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, এটা কিন্তু খুব সহজে জমে যাবে। এটা হতে আমাদের প্রায় 3-4 মিনিটের মতো লাগবে, এর চেয়ে বেশি সময় কিন্তু লাগে না। তো এটার থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এভাবে চামচের গায়ে লেগে যাচ্ছে। এই অবস্থাটাকে নামিয়ে নিব, কারণ খুব বেশি ঘন হলে কিন্তু এটা দানাদার হয়ে যাবে। কাস্টার্ডটাকে আমি কিছুটা পাতলা করে নামিয়েছি, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু খুব সহজে জমে যাবে। একটি বলে হচ্ছে আমি হাফ কাপের মতো হুইপড ক্রিম নিয়েছি, আর আজকে আমি নিয়েছি ইনস্টা হুইপ। ইনস্টা হুইপটা অতটা বাড়ে না, যদি আপনারা ভিভো বা তার চাইতে দামি হুইপ ক্রিমটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের এখানে হুইপ ক্রিমের পরিমাণটা বিট করার পর অনেকটা বেড়ে যাবে। ক্রিমটাকে আমি বিট করে নিয়েছি সফট পিক ফর্ম না আসা পর্যন্ত, খুব বেশি স্টিফ পিক ফর্ম করার প্রয়োজন নেই। এবার হচ্ছে আগে থেকে যে কাস্টার্ডটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই কাস্টার্ডটা দিয়ে এটাকে খুব ভালো করে বিট করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিতে পারেন, তাহলে আইসক্রিমের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো আইসক্রিমের যে থিকনেসটা আছে এটা এ ধরনের পাতলা হবে। আমি হচ্ছে এ ধরনের দইয়ের যে কাপগুলো আছে এগুলো খাওয়ার পর ধুয়ে রেখেছিলাম। তো এখানে আমি 6টা নিয়েছি, বাট আমাদের হচ্ছে 4টা কাপ আইসক্রিম হবে, যেহেতু আমি ইনস্টা ইউজ করেছি। যদি ভিভো ইউজ করতাম তাহলে হচ্ছে আমাদের 6টার মতো হয়ে যেত। তাছাড়া এই কাপগুলো কিছুটা বড় ছিল। আপনারা হচ্ছে কিছু ট্রান্সপারেন্ট ছোট দইয়ের কাপ পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারেন, তাহলে কিন্তু 6টাই হবে। তো এবার হচ্ছে আমি এটাকে খুব ভালো করে ড্যাপ করে দিব যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। এবার হচ্ছে এটাকে আমি ঢেকে 12 ঘন্টা অথবা ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দিব। আইসক্রিম জমে যাওয়ার পর কেমন হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের ধারণা হতে পারে যে উপরে হয়তো একটা আইস ক্রিস্টাল জমে যেতে পারে, সেটা কিন্তু একদমই হবে না। আর ভিতরে দেখুন কতটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এইভাবে আপনারা কম খরচে কাপ আইসক্রিম তৈরি করে নিতে পারেন। চাইলে ভ্যানিলার পরিবর্তে চকলেট আইসক্রিম অথবা যে কোনো ফ্লেভার আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।